কুরবানি ঈদের পরে এই মুহূর্তে ভিসার কি কি আপডেট আছে দুবাইতে, কোন ভিসা হচ্ছে, কোন ভিসা হচ্ছে না, কোন ভিসা আসবেন এবং যারা অপেক্ষায় আছেন তাদের জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আসলে ঈদ তো চলেই গেছে, ঈদের 2 দিন পরে আমি ভিডিওটা দিচ্ছি। ঈদের আগেও অনেক ভিডিও আসলে অনেকেই দিছে, কিন্তু আমি সময় কুলাইতে পারি নাই। তো আমি নতুন করে আসলে তো কোনো নিউজ ওরকম পাচ্ছি না বিদায় ভিডিও দিচ্ছি না, কারণ ডেলি তো একই নিউজ দিলে আপনারাই বিরক্ত হবেন শুনতে। তো যাই হোক, আসল কথায় আসি, সেটা হলো ঈদের পরে কোরবানি ঈদ গেল, তো এই মুহূর্তে আসলে ভিসার কি পরিস্থিতি। এখন যেটা হাই প্রফেশনের ভিসা আছে সেটা এখনও পেন্ডিং অবস্থায় থাকে, বেশিরভাগই অ্যাপ্রুভাল হচ্ছে না, মানে খুবই স্লো, 100টার ভিতরে দুই একটা হচ্ছে। আর ভিজিট ভিসার বিষয়টাও সেই একই রকম, নর্মাল ভিজিট ভিসা যেটা সেটা অ্যাপ্লাই করলে রিজেক্ট আসতেছে, 100টার ভিতরে দুই একটা হচ্ছে। আর যেটা আপনার গ্যারান্টি সহকারে ভিজিট ভিসা দিতেছে মানুষ, এটা হচ্ছে, এটা গ্যারান্টি সহকারে দিচ্ছে, না হলে আপনার টাকা নিবে না। এই হলো <clears throat> visit ভিসার। এটা পার্টনার ভিসার ক্ষেত্রেও লাইসেন্সে একই সমস্যা এখনও চলতেছে, কোনো অ্যাপ্রুভাল আসতেছে না, পার্টনার ভিসা রিজেক্ট আসতেছে খুবই হঠাৎ। মানে পার্টনার ভিসা অ্যাপ্রুভাল পাওয়ার জন্য ওটার অনেক ডকুমেন্টস লাগে, অফিস লাগবে, ইজারি লাগবে, সবই মানে ইত্যাদি ইত্যাদি যেসব ডকুমেন্টস আছে সবই লাগবে। আগের মতো নর্মালি হচ্ছে না। আসেন এখন ইমিগ্রেশন ভিসা, যেটা ফ্রি জোন ভিসা বলে, এখন সবাই এই ফ্রি জোন ভিসা নিয়েই আলোচনা করতেছে। ফ্রি জোন ভিসার কিছু বিস্তারিত বলি। ফ্রি জোন ভিসাটা হলো মেনল্যান্ড, একটা দুবাইতে দুই রকমের ভিসা হয়, একটা হইলো কোম্পানি হয়, একটা মেনল্যান্ড কোম্পানি আর একটা হলো ফ্রি জোন কোম্পানি। ফ্রি জোনটা হলো বাংলাদেশে যেমন ওই যে চট্টগ্রাম পোর্ট আছে, এরকম পোর্টের মতো একটা এরিয়া, ওইটার ভিতরে আপনার যাদের কোম্পানি আছে তারা এই ভিসাটা করে আর কি ওই কাজের জন্য। কিন্তু যারা ফ্রি জোন ভিসায় আসতেছেন তারা শুধু ফ্রি জোনের কাজ করতে পারবেন। এখন এখানে বিষয় হলো, যে মালিক আপনাকে আনতেছে ফ্রি জোন ভিসায়, সেই মালিকের যদি মেনল্যান্ড কোম্পানি, যদি দুবাইয়ের মানে যে কোনো স্থানে যদি আরও একটা কোম্পানি থাকে, বৈধ লিগেল থাকে, লাইসেন্স রেনু থাকে, সে অ্যাক্টিভিটি ভালো থাকে, সেই ক্ষেত্রে উনি ওনার লোককে ওইখান থেকে ট্রান্সফার করে এখানে কাজ করাইতে পারবে। এই হইল বিষয়। যাদের শুধু ফ্রি জোন ভিসা, ওই ভিসায় আসলে একটু জটিলতা আছে, কারণ আপনি যখন বাইরে কাজ করতে যাবেন তখন মূলত তো আপনি বাইরে কাজ করার জন্যই আসতেছেন, ফ্রি জোন কোম্পানিতে তো আর কাজ করবেন না এখনকার যেগুলো হচ্ছে আর কি। তো সেই ক্ষেত্রে একটু ভেবেচিন্তে কাজ করবেন। আর <clears throat> free zone visa মানে এখন হইতে অনেকটা সময় নিচ্ছে এবং অ্যাপ্রুভাল আপনার 10টার ভিতরে 2-3টা দিচ্ছে, আর বাকি 7-8টাই মনে করেন যে এই রিজেক্ট হইতেছে। এটা এখন পর্যন্ত এরকম হচ্ছে এবং এগুলার অনেক স্লো প্রসেস, অনেক লম্বা প্রসেস। এখান থেকে আগে অ্যাপ্রুভাল আসলে বাংলাদেশে মেডিকেল করাবে, মেডিকেলের সার্টিফিকেট দিলে আবার ভিসা উঠাবে, ভিসা উঠানোর পরে স্টাম্পিং করবে, দুবাই এম্বাসিতে যেতে হবে, সেইখান থেকে আবার এসে মেন পাওয়ার করতে হবে, মেন পাওয়ার করার পরে তাকে ফ্লাইট করাবে। বিশাল একটা লম্বা প্রসেস, এটা একটু সময় সাপেক্ষের বিষয়। আর <clears throat> visa যাদের হয়েছে তাদের তো আলহামদুলিল্লাহ চলে আসেন। আর ভিজিট ভিসা যাদের মানে হচ্ছে বা আছে তারা সব কিছু প্রপারলি ডকুমেন্টস নিয়ে আসবেন। নতুন কোনো খবর আসলে নাই, ঈদের আগের খবর এবং ঈদের পরের খবর সেম খবর। তো এর জন্য ভিডিও আসলে আমি বানাই নেই। তো আজকে ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে একটা ভিডিও দেওয়া দরকার, এই উপলক্ষে একটু আপডেট দিলাম। যারা আমাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আশা করব আপনার কাছে এটাই আবদার। যারা করেছেন তাদের তো অনেক অনেক ধন্যবাদ। সাথেই থাকুন, এরকম আরও নতুন কোনো তথ্য পেলে আমি অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।